রাতের আধার কেটে যখন দিনের আলো চলে আসে, আমার মনে হয় দিনটা না আসলেই ভালো হতো। রাতের আধারটা যদি আরেকটু লম্বা হতো তা আমি ঘুমিয়ে শান্তি পেতাম। কারণ দিন আসলে জানেন মেয়ে মানুষের কাজ যেন শেষ হয় না, সারা দিন কাজ আর কাজ, এত কাজ আর ভাল লাগে না। তো যাই হোক, মেয়ে মানুষের তো আর শান্তি নাই, কাজ করতেই থাকতে হবে যতক্ষণ জীবন আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে আমার হলুদ লবণ শেষ হয়ে গিয়েছে, তাই পটগুলোতে আমি হলুদ লবণ, চিনির পটে চিনি এবং চাপাতির পটে চাপাতি ভরে নিলাম। আর এদিকে রান্নার টাইম শুরু হতেই আমি রান্নার জন্য তরকারিগুলো কেটে রেডি করেছি। আজকে আমি রান্নার জন্য কচু কেটে নিয়েছি আর সে সাথে ঝাটকা ইলিশ। আসলে ঝাটকা ইলিশ হোক আর বড় ইলিশ হোক, কচুর সাথে কিন্তু খুব ভালো লাগে। একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা সংসারে মেয়ে মানুষের অবদান কিন্তু বেশি। সেই সাথে পুরুষদের যে অবদান নাই আমি সেটি কিন্তু বলছি না, তাদেরও কিন্তু অনেক অবদান। কিন্তু এখানে ছেলেদের কাজের ফারাকটা মনে হয় একটু আলাদা। মেয়ে মানুষের কাজের বিষয়টা কেমন জানেন, এক জায়গাতে কিন্তু বসে থেকে তাদের কাজ করার উপায় নেই। তাদেরকে তরকারি কাটতে হবে, তো আবার প্লেট মাজতে হবে, প্লেট মাজা শেষ হলো তারপর মশলা কাটতে হবে, মানে উঠা বসা এখান থেকে ওখানে ছোটাছুটি করেই যেন তাদেরকে সব কিছু কমপ্লিট করা লাগে। আবার বাচ্চা কাচ্চা থাকলে এই বিষয়টা তো আর বলার থাকে না, বাচ্চা যাদের আছে তারা ঠিকই বুঝতে পারছেন। কিন্তু কি জানেন, তখনই রাগ হয় যখন পুরুষ মানুষ, মানে হাজব্যান্ডের কথা বলছি, তারা বাইরে থেকে এসে বলবে, ঘরের এতটুকু সামান্য কাজ, সারাদিন তো ঘরে বসেই থাকো, এ আবার কি কাজ? মেজাজটা তখন কেমন হয় বলেন? আসলে তারা তাদের কাজকেই প্রায়োরিটি দেয়, মেয়ে মানুষের কাজকে খুবই ক্ষুদ্র মনে করে, বোঝার চেষ্টাই করে না যে কাজের কতটা পরিশ্রম আছে। আসলে তারা আবার বলে যে এই কাজ আমাদের কাছে 2 মিনিটেরও কাজ না, করলে তারপর হয়তোবা বুঝতে পারতো। তো যাই হোক, মেয়ে মানুষের এই কষ্টটা আসলে কেউই বুঝতে চেষ্টা করে না। কিছুদিন যাবৎ এত গরম পড়ছে, গরমটা যেন আর নিতে পারছি না, খুবই খারাপ লাগছিল, মানে গরমটা অতিরিক্ত মাত্রায় গরম। তো যাই হোক, আজকে হঠাৎ করে জানেন বিকালবেলায় এত মেঘ জমেছে, আর সেই সাথে কিন্তু প্রচণ্ড বেগে ঝড়।